R one five M B S seven, এটা হচ্ছে আঠারো হাজার টাকা ডিসকাউন্ট। আপনারা যদি আসেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে আসবেন। Suzuki S F F I A B S, এটাতে হচ্ছে দশ হাজার টাকা ডিসকাউন্ট। আপনারা যদি আসেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে আসবেন।
এটার উপর আপনার তিন হাজার টাকা ডিসকাউন্ট আছে, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
তিন হাজার টাকা ডিসকাউন্ট, এটা
আপনার ভিডিও দেখে আসলে দুই লক্ষ বাষট্টি হাজার টাকা।
দুই লক্ষ বাষট্টি হাজার টাকা।
জি, এটা এটা অষ্টআশি চাচ্ছি, আপনার ভিডিও দেখে আসলে এটা আশি হাজার টাকা, এক লাখ আশি না।
আপনারা কত টাকা রাখবেন? আশি হাজার, বাইশ হাজার টাকা।
জি জি, এক লাখ বাইশ,
তাহলে ডিসকাউন্ট হচ্ছে চার হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, রাইডার হচ্ছে চার হাজার টাকা ডিসকাউন্ট ওয়ান টোয়েন্টি ফাইভ সেগমেন্টের। এটা তো চার হাজার টাকা ডিসকাউন্ট, এটা তো চার হাজার টাকা ডিসকাউন্ট। এটা হচ্ছে দুই লাখ ছাব্বিশ, এটা হচ্ছে দুই লাখ কত?
জি আঠাশ কিলো, শুধু উনিশ।
আঠাইশ। উনিশশো কিলো, মাত্র উনিশশো কিলো। জন্য প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস বাউন্ন চাচ্ছি, আটচল্লিশ পর্যন্ত রাখা যাবে আপনার দর্শকের জন্য।
আচ্ছা, দুই লক্ষ বান্ন হচ্ছে প্রাইস চাচ্ছেন, আটচল্লিশ পর্যন্ত রাখা যাবে লাস্ট প্রাইস।
জি জি, তো আপনার দর্শকের জন্য আট হাজার টাকা ডিসকাউন্ট, বাষট্টি।
এক লাখ সত্তর, আট হাজার টাকা ডিসকাউন্ট।
জি,
আচ্ছা, এটা তো হচ্ছে এন্টর্কে হচ্ছে আট হাজার টাকা ডিসকাউন্ট। কত দিবেন?
এক লাখ পনেরো আপনার দর্শকদের জন্য এক লাখ দশ।
এক লাখ দশ, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। তো যারা সেকেন্ড হ্যান্ড বাইক নিয়ে চিন্তা ভাবনা করতেছেন, নতুন একটা বাইক কেনার স্বপ্ন আছে, তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা। আমার পিছনে দেখতে পাচ্ছেন সেকেন্ড হ্যান্ড বাইকের কিন্তু লম্বা একটা লাইন দেখতে পাচ্ছি, সেকেন্ড হ্যান্ড বাইকের মেলা বলা যায়। তো আমরা এখন আছি চট্টগ্রামের বহদ্দারহাটের ঠিক পরে মৌলভী পুকুর পাড়, মৌলভী পুকুর পাড়ে ফেরদৌস মোটরস আসছি। আমরা আজকে ফেরদৌস মোটরসের কি কি গাড়ির কালেকশন আছে সবকিছু আপনাদেরকে দেখাবো এবং স্পেশাল প্রাইসে কিন্তু আজকে আপনাদের গাড়ি সেল করবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম আলামিন ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আচ্ছা, আপনি তো বলা যায় যে মোটামুটি সেকেন্ড হ্যান্ড বাইকের মেলা বসেছেন এখানে, তার ঘটনাটা কি?
জি
আমাদের দর্শক দিকে স্পেশাল প্রাইসে গাড়ি দিবেন আজকে?
জি হ্যাঁ, আমি স্পেশাল আপনার বিশেষ করে আপনার ভিডিও দেখে যারা শেয়ার করে আসবে তাদের জন্য কিছু বাইক আছে, খুব স্পেশাল ডিসকাউন্ট দিব। আর আমাদের কাছে মোটামুটি একদম নতুন বাইকগুলা, হ্যাঁ মোটামুটি এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস বয়সে সব বাইকগুলা আপনার শোরুম সার্ভিস সহ একদম নতুন কন্ডিশনের বাইকগুলা পাবেন।
মানে সবগুলো নতুন বাইক, শোরুম কন্ডিশন বাইক। আচ্ছা, অবশ্যই। তো দর্শক যারা শেয়ার করে বাইক কিনতে আসবেন এই শোরুমে, ফেরদৌস মোটরস শোরুমে, তাদের জন্য হচ্ছে স্পেশাল ডিসকাউন্ট থাকবে। ভাই চলেন আমাদেরকে কোন টাকা দিয়ে শুরু করবেন বলেন, শুরু করবেন বলেন।
আজকে আমি একটা R one five B S seven Indian version.
R one five B S seven, এশিয়ার মধ্যে সবচেয়ে একদম লাস্ট, একদম লেটেস্ট মডেলটা।
জি জি জি, এটা এটা আপনার রানিং হয়েছে চব্বিশশো কিলো।
আচ্ছা, এটার চব্বিশশো কিলো তো নতুন গাড়ি এখনো।
জি, নতুন গাড়ি এখনো, গাড়ির একেবারে চাকার দাগ।
আচ্ছা, নতুন গাড়ি। আমি চাকার কন্ডিশনটা একটু দেখাই। চাকার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন এখানে, চাকার গিটগুলো হচ্ছে এখনো আছে, দেখেন। আচ্ছা, এটা কি বিএস বিএস সেভেন এটা না? B S seven latest, এশিয়ার মধ্যে সবচেয়ে লেটেস্ট হচ্ছে এখন এটাই।
জি, B S seven, B S seven
এটার পরে কিন্তু আর কোনো আসে নাই, আর কোনো মডেল বা আর কোনো লেটেস্ট ভার্সন আর আসে না। এটা হচ্ছে B S seven R one five M. আচ্ছা, এটা কত কিলো চলছে বলছেন?
এটা চলছে চব্বিশশো কিলো, নাম্বার করা আছে এবং প্রথম মালিকও আছে, যে কোনো সময় নাম পরিবর্তন করে নিয়ে যেতে পারবেন আমাদের থেকে।
চব্বিশশো কিলো, নাম্বার করা আছে। আচ্ছা, তো এটার প্রাইসটা কত দিচ্ছেন বলেন আমাদের দর্শকদের জন্য বলেন।
এটা আমাদের প্রাইস ছিল আপনার পাঁচ লাখ আঠারো।
পাঁচ লাখ আঠারো।
আর আজকে আলামিন ভাই ব্লগ করতেছে, আলামিন ভাইয়ের ব্লগের স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছি, যারা আলামিন ভাইয়ের ব্লগ দেখে শেয়ার করে আসবে তাদের জন্য এই বাইকটা পাঁচ লাখে দিয়ে দিব।
আচ্ছা, পাঁচ লাখে দিয়ে দিবেন, মানে এই বাইকে হচ্ছে আঠারো হাজার টাকা ডিসকাউন্ট।
যান, পাঁচ লাখে দিয়ে দিব আজকে। জি
আচ্ছা দর্শক, আপনাদের জন্য প্রথমে একটা শুরুতে বাইক দিয়ে শুরু করলাম R one five M B S seven, এটা হচ্ছে আঠারো হাজার টাকা ডিসকাউন্ট। আপনারা যদি আসেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে আসবেন, আর ভিডিওটা শেয়ার করছে একটা স্ক্রিনশট আনতে হবে না, একটা ভিডিও শেয়ার করলে একটা স্ক্রিনশট আনবেন এবং এই বাইকটা কালেকশন করলে আপনাদের জন্য আঠারো হাজার টাকা ডিসকাউন্ট রাখবে।
জি
আচ্ছা, এরপর আমাদেরকে কোনটা দেখাবেন বলেন?
হ্যাঁ, আরেকটা ডিসকাউন্টে বাইক দেখাচ্ছি, আসেন।
সুজুকি FI.
হ্যাঁ, Suzuki F I A B S, এক হাজার এম এল ইঞ্জিন।
আচ্ছা, চাকার কন্ডিশন, চাকার কন্ডিশনটা একটু আপনাদেরকে একটু দেখাই। এই দেখেন চাকার কন্ডিশন দেখলে বুঝবেন গাড়ির কন্ডিশন কি অবস্থা আছে, সেটা মূলত চাকার কন্ডিশন দেখলে আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, সরাসরি তো ভিডিও থেকে মনে হয় সরাসরি আরো একটু কালার আসবে, আর একটু সুন্দর লাগতেছে গাড়িটা।
এটা এটা জি জি এটা হলো F I A B S B four, এক হাজার এম এল ইঞ্জিন।
এক হাজার এমএল,
গাড়ি চলছে আপনার পাঁচ হাজার কিলো অলমোস্ট চলছে আর কি, চার হাজার আটশো পাঁচ হাজার চলছে।
অলমোস্ট পাঁচ হাজার।
হ্যাঁ, গাড়ি একদম ফ্রেশ গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা পঁচানব্বই চাচ্ছি, প্রাইস হলো দুই লাখ পঁচানব্বই।
পঁচানব্বই,
যদি আলামিন ভাইয়ের ভিডিও দেখে আসে তাহলে এটা আমরা ওনার জন্য রাখবো পঁচাশি, দুই লক্ষ পঁচাশি, দুই লক্ষ পঁচাশি অন টেস্ট বাইক।
পঁচাশি, তার মানে কত টাকা ডিসকাউন্ট? দশ হাজার টাকা অন টেস্টে দশ হাজার টাকা ডিসকাউন্ট হচ্ছে না এটাতে?
জি জি, এটা দশ হাজার টাকা দিচ্ছি।
আচ্ছা, তো এটা হচ্ছে Suzuki S F F I A B S, এটাতে হচ্ছে দশ হাজার টাকা ডিসকাউন্ট। আপনারা যদি আসেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে আসবেন, শেয়ার করে স্ক্রিনশট নিয়ে আসবেন, আপনাদের জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট রাখবো। আচ্ছা, এরপরে কোনটা দেখবেন বলেন?
তারপর আছে এটাও আপনার দুই হাজার চব্বিশ সালের বাইক, এফ I A B S.
দুই হাজার চব্বিশের এফ I A B S, চাকার কন্ডিশনটা একটু আপনারা দেখেন।
বয়স বা গাড়ির বয়স হয়েছে দেড় মাস দুই মাস, দেড় দুই মাস, বারোশো কিলো চলা, একদম নতুন বাইক, একেবারে নতুন বাইক।
গাড়ির বয়স কত? বারোশো কিলো চলা, তার মানে এখনো এখনো তাহলে সার্ভিস অনেকগুলো বাকি আছে।
হ্যাঁ, সব বাকি আছে, একটা করা হয়েছে সম্ভবত, আর বাকি সব বাকি আছে।
আচ্ছা, একটা সার্ভিস করাইছে, আরো বাকি আছে, সার্ভিস সবগুলো এখনো বাকি আছে ধরতে গেলে। আচ্ছা,
গাড়ির প্রাইস হলো তিন লাখ বিশ, আপনি আলামিন ভাইয়ের ভিডিও শেয়ার করে আসলে তিন লাখ বারো পর্যন্ত রাখবো। এটা
তিন লাখ বারো, তার মানে এটার উপরও ডিসকাউন্ট আছে।
আছে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক, আপনাদের জন্য হচ্ছে আজকে ডিসকাউন্টের মেলা নিয়ে আসছি, বাইকের মেলার মধ্যে ডিসকাউন্টের মেলা। তারপরে কোনটা দেখাবেন?
এটা এফআই ডিক্স।
এফআইডিক্স না এটা?
জি, এফআই ডিক্স।
আচ্ছা, এফআইডিক্স। আচ্ছা আচ্ছা, এটার উপর কি ডিসকাউন্ট আছে?
এটার উপর আপনার তিন হাজার টাকা ডিসকাউন্ট আছে।
তিন হাজার টাকা ডিসকাউন্ট। এটা কত কিলো চলছে আনুমানিক?
এটা এটা চলছে আপনার চার হাজার কিলো,
চার হাজার কিলো চলছে, চার হাজার কিলো চলছে, তিন হাজার টাকা ডিসকাউন্ট।
সার্ভিসিং ফ্রি আছে। জি, এটাতে আবার ব্যাংক জমা করা আছে, নাম্বারের জন্য টাকা জমা দেওয়া আছে।
ডিসকাউন্ট দিয়ে প্রাইস কত দিচ্ছেন বলেন? ব্যাংক জমা করা আছে। আচ্ছা,
এটা বিয়াল্লিশ হাজার টাকা ব্যাংক জমা অবস্থায়, আপনার ভিডিও দেখে আসছে চল্লিশ হাজার টাকা ব্যাংক জমা।
চল্লিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট। এটার উপর হচ্ছে তিন হাজার টাকা ডিসকাউন্ট।
জি,
আচ্ছা, এরপরে কোনটা দেখবো?
আর এটা
আচ্ছা, এটা হচ্ছে এবিএস, এফআই এবিএস, এটা হচ্ছে অরেঞ্জ, অরেঞ্জ হোয়াইটটা, অরেঞ্জ সিলভারটা।
এটা হলো এফআই এবিএস, হ্যাঁ, অরেঞ্জ সিলভার। জি, অরেঞ্জ সিলভার, এটাও সেম, এটা চলছে আপনার এই এটা চলছে আপনার বত্রিশশো কিলো।
আচ্ছা, অরেঞ্জ সিলভার বত্রিশশো কিলো।
জি, বত্রিশশো কিলো।
বত্রিশশো কিলো, তাহলে অলমোস্ট নতুন গাড়ি। গাড়ির চাকার কন্ডিশনটা একটু দেখেন, চাকার কন্ডিশন দেখলে বুঝবেন গাড়ি কিরকম রানিং হয়েছে এটা।
জি, এটা এটা চার হাজার টাকা ডিসকাউন্ট।
তো বলেন এটার উপর ডিসকাউন্ট কত দিচ্ছেন আমাদের দর্শকদের জন্য? চার হাজার টাকা ডিসকাউন্ট।
এটা পড়বে আপনার বাইকের দাম বাউন্ন হাজার, আটচল্লিশ হাজার টাকা রাখবো আপনার ভিডিও দেখে আসলে।
বাইকের দাম হচ্ছে এমনি বান্ন হাজার, তারপরে আমার ভিডিও দেখে যদি আসে আটচল্লিশ হাজার টাকা, তাহলে এটার উপরে ডিসকাউন্ট আছে।
জি, আটচল্লিশ রাখবো, আটচল্লিশ রাখবো। জি, আর আছে ডিলাক্স,
তারপর আমরা একটা ভার্সন থ্রি দেখতে পাচ্ছি, ভার্সন থ্রি, এটা হচ্ছে ডিলাক্সটা না?
ডিলাক্স, হ্যাঁ, এটা এটা চলছে চার হাজার কিলো,
আচ্ছা, এটা হচ্ছে ডিলাক্স এবিএস, চার হাজার কিলো চলছে। আচ্ছা, এটার কি সার্ভিস বাকি আছে এখনো?
চার হাজার কিলো চলছে। এটা সব বাইকে সার্ভিস বাকি আছে, এগুলো তো দুই তিনটা সার্ভিস বাকি আছে, বাকি আছে।
দুই তিনটে সার্ভিস বাকি আছে। আচ্ছা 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 আচ্ছা, ব্যাংক জমা করা আছে, যে নিবে সরাসরি ফার্স্ট পার্টি।
তারপর এটা তো ব্যাংক জমা করা আছে। জি, উনি সরাসরি পাঁচ পার্টি ব্যাংক জমা অবস্থায়। এটার দাম হলো দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আপনার ভিডিও দেখে আসলে দুই লক্ষ বাষট্টি হাজার টাকা।
দুই লক্ষ বাষট্টি হাজার টাকা।
জি,
আচ্ছা মাশাআল্লাহ, এটার উপরেও কিন্তু ডিসকাউন্ট চলতেছে। তারপর আমরা এদিকে আরেকটা দেখতে পাচ্ছি
এটা যদি দেখে আসে তিন বাষট্টি না ষাট দিয়ে দিলাম যান, ব্যাংক জমা অবস্থায় ষাট।
ষাট। আচ্ছা, ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট,
হ্যাঁ, ব্যাংক জমা অবস্থায় ষাট, বারো হাজার টাকা ব্যাংক জমা দেওয়া আছে।
ব্যাংক জমা অবস্থা হচ্ছে ষাট হাজার। আচ্ছা আচ্ছা, তোর এরপরে যেটা আছে এটা কত, এটা কত বলেন, এটা ডিসকাউন্ট কত দিবেন?
এটা হলো আপনার সুজুকি কার্বোরেটর, এটার বয়সও তিন চার মাস, সার্ভিসিং বাকি আছে।
সুজুকি কার্বোরেটর, সার্ভিসিং বাকি আছে। চাকার গ্রিপ গুলো দেখেন, এই চাকার চাকা দেখলে বুঝবেন গাড়ি কিরকম রান হয়েছে।
জি, চাকা দেখেন,
এটা মূলত আপনাদেরকে চাকাগুলো একটু ফোকাস করতেছি, দেখেন চাকার গ্রিপ এখনো এখনো আছে ফুলগুলা। তো বলেন এটা আমাদের দর্শকদের জন্য এটার উপর কত টাকা ডিসকাউন্ট দিচ্ছেন?
এটা চাচ্ছি সতেরো হাজার টাকা, দুই লাখ সতেরো।
দুই লাখ সতেরো হাজার,
আপনার ভিডিও দেখে আসলে দুই লাখ তেরো হাজার।
দুই লাখ তেরো হাজার টাকা, তাহলে এটার উপরে ডিসকাউন্ট আছে মূলত।
জি জি।
আচ্ছা, এরপর এদিকে আরো কি গাড়ি বাকি আছে মনে হয়। তো এখানে এই সিরিয়ালের মধ্যে যতগুলো গাড়ি আছে সবগুলো তো হচ্ছে ডিসকাউন্ট চলতেছে। আপনারা যাদের লাগবে তারা সরাসরি স্ক্রিনে ফোন নাম্বার আছে, ফোন নাম্বার দিয়ে যোগাযোগ করে গাড়ি কালেকশন করতে চলে আসবেন।
আরেকটা খুব খুবই ইউনিক একটা কালার হলো matte blue classic, মনোটন ক্লাসিকটা আর কি।
Matte blue, আচ্ছা আচ্ছা, ম্যাট ব্লু ক্লাসিক। আচ্ছা
হ্যাঁ, এটা মোটামুটি অনেক, এটা চলছে আপনার এই পাঁচ হাজার সামথিং চলছে, পাঁচ পাঁচ হাজার সামথিং, ছয় হাজার মতন চলছে।
বলেন এটা কত কিলো চলছে বলেন? পাঁচ হাজার সামথিং। আচ্ছা, গাড়িতে এখনো ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে।
গাড়ি ফ্রেশ কন্ডিশন, গাড়ির নাম্বার, গাড়ির নাম্বার দেখেন বিশ উনপঞ্চাশ, গাড়ি নাম্বার করা হয়েছে মাসখানিক হচ্ছে।
এটা কি অনটেস্ট আগে নাম্বার আসছে? তাহলে লেটেস্ট একদম নাম্বারটা হচ্ছে।
জি, মাসখানিক হচ্ছে, পাঁচ পার্টির গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা,
এটার উপরে একটা ডিসকাউন্ট আছে।
তো বলেন এটা ডিসকাউন্ট কত দিবেন আমাদের দর্শকদের জন্য, কত টাকা রাখবেন?
এটা এটা অষ্টআশি চাচ্ছি, আপনার ভিডিও দেখে আসলে এটা আশি হাজার টাকা, এক লাখ আশি।
আশি হাজার, এক লাখ আশি হাজার টাকা।
নাম্বার করা, নাম্বার করা বিশ সিরিয়াল, বিশ চার হাজার সিরিয়াল, পাঁচ পার্টি।
নাম্বার সহ হচ্ছে এক লাখ আশি হাজার টাকা। আচ্ছা, এরপর আরেকটা আছে হচ্ছে জিক্সার মনোটন, এটা ব্ল্যাক কালার,
আর এটা আছে দুই হাজার ব্ল্যাক কালার, তেইশ মডেলের বাইক।
তেইশ মডেলের ব্ল্যাক কালার জিক্সার মনোটন। আচ্ছা, এই চাকার কন্ডিশনটা একটু দেখেন,
জি,
চাকা দেখলে বুঝবেন গাড়ি কিরকম রানিং হচ্ছে, টাকা চাকা দেখে মূলত বোঝা যায়। তো বলেন এটা আমাদের দর্শকদের জন্য কত দিচ্ছেন, প্রাইস কত রাখবেন, ডিসকাউন্ট কত দিচ্ছেন বলেন?
চার, এটা চার হাজার কিছু চলা, অন টেস্ট বাইক।
চার হাজার কিলো অন টেস্ট।
জি, এটা আশি হাজার টাকা, আপনার ভিডিও দেখে আসলে ছিয়াত্তর হাজার টাকা রাখবো,
আচ্ছা আচ্ছা, নাম্বার করতে গেলে এক্সট্রা কত টাকা অ্যাড করে নিতে হবে?
এক্সট্রা ষোলো হাজার টাকা
ষোলো হাজার টাকা। আচ্ছা, এটা তাহলে মূলত নাম্বার আছে না, এটা হচ্ছে অন টেস্টে।
অন টেস্টে। জি, অন টেস্টে প্রাইস আশি হাজার টাকা, ভিডিও দেখে আসলে চার হাজার টাকা ডিসকাউন্ট।
অন টেস্টে অন টেস্টে প্রাইস কত দিচ্ছেন? চার হাজার টাকা ডিসকাউন্ট। এক লক্ষ আশি হাজার টাকা থেকে চার হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ভিডিও দেখে যদি অবশ্যই শেয়ার করে আসতে হবে। আচ্ছা, এরপর আমরা ভিতরের দিকে যাব, কিন্তু গাড়ির অসংখ্য কালেকশন আছে, মোটামুটি শোরুম ভর্তি গাড়ি।
কি অবস্থা বলো?
পরে যেটা দেখতেছি এটা হচ্ছে রাইডার রেড কালারটা।
এলো হলো টিভিএস রাইডার,
আচ্ছা, রেড কালার কত কিলো চলছে এটা?
তিন হাজার বত্রিশশো মতন চলছে।
আচ্ছা, তিন হাজার বত্রিশশো সামথিং এরকম চলছে। আচ্ছা, এটার পিছনে এটার অন টেস্টে নাই কেন?
জি জি, গাড়ি ফ্রেশ, একেবারে ফ্রেশ। তেইশের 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 গাড়ি অন টেস্ট, তেইশে সাত আট মাসে কিনা।
অন টেস্ট। আচ্ছা, যে নিবে সরাসরি ফার্স্ট পার্টি।
জি, তেইশে সাত আট মাসে কিনা।
আচ্ছা, রেড কালার মূলত T V S Raider one twenty five. বলেন এটা ডিসকাউন্ট দিয়ে প্রাইস কত দিচ্ছেন আমাদের দর্শকদের জন্য?
এটা এটা ছাব্বিশ এক ছাব্বিশ অন টেস্টের প্রাইস।
এক ছাব্বিশ অন টেস্টে
জি জি, আপনার ভিডিও দেখে আসলে এটা রাখবো বাইশ।
বাইশ হাজার টাকা, তাহলে ডিসকাউন্ট হচ্ছে চার হাজার টাকা ডিসকাউন্ট।
জি জি, এক লাখ বাইশ।
আচ্ছা, রাইডার হচ্ছে চার হাজার টাকা ডিসকাউন্ট ওয়ান টোয়েন্টি ফাইভ সেগমেন্টের। এদিকে আরেকটা আছে হচ্ছে স্ট্রাইকার।
স্ট্রাইকার, স্ট্রাইকার চলছে আপনার সাড়ে ছয় হাজার।
স্ট্রাইকারটা কত কিলো চলছে? সাড়ে ছয় হাজার।
হ্যাঁ, খুব ভালো অবস্থায় আছে।
আচ্ছা, এটা কি রিমোট এডিশনটা?
চাকা দেখেন, রিমোট এডিশন। জি, রিমোট এডিশন, চাকা দেখান, অনেক ফ্রেশ।
রিমোট এডিশনটা। আচ্ছা, চাকার কন্ডিশনটা একটু দেখাই আপনাদেরকে। আচ্ছা, তো বলেন এটা ডিসকাউন্ট দিয়ে প্রাইস কত দিচ্ছেন আমাদের দর্শকদের জন্য?
এটা এটা প্রাইস হলো পঁচানব্বই, এটা আপনার ডিসকাউন্ট দিয়ে এটা প্রাইস আসবে অষ্টআশি, সাত সাতাশি পর্যন্ত রাখবো।
পঁচানব্বই, অষ্ট হাজার টাকা। আচ্ছা
আপনার ভিডিও দেখে আসলে আমি সাতাশি পর্যন্ত রাখবো এটাতে।
আচ্ছা, অবশ্যই ভিডিওটা অবশ্যই শেয়ার করে আসতে হবে।
জি,
আচ্ছা আচ্ছা, তো আমরা ভিতরে দেখতে পাচ্ছি আরো অসংখ্য গাড়ি আছে, শোরুম ভর্তি কিন্তু গাড়ি, গাড়ির কিন্তু আজকে অভাব নাই। আপনাদের পছন্দের যদি কোনো বাইক থাকে তাহলে ফোন দিবেন, আপনারা গাড়ি ম্যানেজ, আপনাদেরকে গাড়ি ম্যানেজ করে দিতে পারবে। আচ্ছা, আমরা এরপরে যেটা দেখতেছি ভার্সন থ্রি, এটা সম্পর্কে বলেন।
ডিলাক্স, এটা ডিলাক্স সেম, আরেকটা দেখাইছি সেম, এটা চলছে তিন হাজার সাতশো।
এটা ডিলাক্স তিন হাজার সাতশো। আচ্ছা, এখানে স্টিকার দেখা আছে।
হ্যাঁ, দেখেন কত, দেখেন কত ফ্রেশ।
চাকার কন্ডিশন একটু দেখাই আপনাদের, চাকার কন্ডিশন দেখেন। আচ্ছা, এটা হচ্ছে ভি থ্রি ডিলাক্স, এটা কত কিলো চলছে?
এটা চলছে তিন হাজার সাতশো।
তিন হাজার সাতশো। আচ্ছা, তিন হাজার সাতশো কিলো চলছে।
হ্যাঁ, সার্ভিসিং বই সবকিছু আছে, অন টেস্টে ব্যাংক জমা করা আছে, নাম্বারের টাকা জমা দেওয়া আছে বারো হাজার।
আচ্ছা, অন টেস্টে নাকি নাম্বার আছে? আচ্ছা, যে নিবে সরাসরি মূলত ফার্স্ট পার্টি হবে।
পাঁচ পার্টি হবে, উনি সামান্য কিছু হবে।
আচ্ছা, বলেন আমাদের দর্শকদের জন্য ডিসকাউন্ট দিয়ে কত দিচ্ছেন এটা?
এটা পঁয়ষট্টি হাজার টাকা, এটাও জানো ওটার মতন এক লাখ দুই লাখ ষাট, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এটাতে।
দুই লাখ ষাট। আচ্ছা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মূলত রেগুলার প্রাইস হচ্ছে দুই লাখ পঁয়ষট্টি।
জি,
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে দুই লাখ ষাট হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট ব্যাংক জমা সহ।
দুই লাখ ষাট হাজার টাকা ব্যাংক জমা সহ। জি,
আচ্ছা, এরপর আছে হচ্ছে জিক্সার এফআই,
এটা হলো আপনার এফআই ডিক্স।
এফআই ডিক্স।
জি,
আচ্ছা, এফআই ডিক্স বলে কত কিলো চলছে?
এটা এফআই ডিক্সটা চলছে হাজার একশো।
তিন হাজার একশো।
জি,
আচ্ছা, তিন হাজার একশো মোটামুটি আপনার শোরুমে তো দুই হাজার তিন হাজার এরকম গাড়ি বেশি না?
সব গাড়ি ওরকম দুই তিন মাস চার মাস বয়স পাঁচ মাস বয়স ওরকম গাড়ি।
মূলত সবগুলো অনটেস্ট বাইকই সেল করেন, নাম্বার আলা কম, খুব কম পাওয়া যায়।
জি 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 নাম্বার হলো
আচ্ছা, তো এটা হচ্ছে মূলত একত্রিশশো কিলো চলছে। বলেন আমাদের দর্শকদের জন্য এটা প্রাইস কত দিবেন?
জি একত্রিশে তিরিশ।
তিরিশ, ডিসকাউন্ট দিয়ে
আপনার দর্শক দর্শকের জন্য ডিসকাউন্ট দিব চার হাজার টাকা, ছাব্বিশ অন টেস্ট।
চার হাজার টাকা, ছাব্বিশ।
জি
তা মূলত এটার প্রাইস হচ্ছে দুই লাখ তিরিশ হাজার টাকা। তো আমার দর্শকদের জন্য যারা শেয়ার করে আসবে তাদের জন্য হচ্ছে দুই লাখ ছাব্বিশ হাজার টাকা, চার হাজার টাকা ডিসকাউন্ট।
ছাব্বিশ হাজার টাকা। জি আর এটা আছে ছাব্বিশশো কিলো।
তারপর আসা হচ্ছে আরেকটা অরেঞ্জ কালার, এটা ছাব্বিশশো কিলো।
জি এটার বয়স
আচ্ছা, যত ভিতরে যাচ্ছি এই কিলোটা তত কমতেছে,
বয়স তিন চার মাস হয়েছে, সার্ভিস সার্ভিসিং ফ্রি আছে তিন চারটা।
তিন চার মাস। আচ্ছা, চাকার কন্ডিশনটা একটু দেখেন, চাকার কন্ডিশন দেখলে বুঝবেন। তো বলেন এটা কত দিচ্ছেন, ডিসকাউন্ট দিয়ে কত দিচ্ছেন আমার দর্শকদের জন্য?
এটা প্রাইস হলো বত্রিশ, দুই লাখ বত্রিশ অন টেস্ট, চার হাজার টাকা ডিসকাউন্ট আঠাশ।
দুই লাখ বত্রিশ অন টেস্টে, আড়াইশ হাজার টাকা। এটা তো চার হাজার টাকা ডিসকাউন্ট, এটা তো চার হাজার টাকা ডিসকাউন্ট। এটা হচ্ছে দুই লাখ ছাব্বিশ, এটা হচ্ছে দুই লাখ কত?
জি আঠাশ।
আঠাইশ।
জি
আচ্ছা, আমরা আর একটু ভিতরে যাই, দেখি গাড়ি আর কি কি কালেকশন আছে আপনাদের দেখাই। এখানে হচ্ছে মূলত সবগুলো জিক্সার গাড়ি আজকে। বলেন এটা হচ্ছে এফআই এবিএস, এফআই এবিএস কত কিলো চলছে?
এফআইএবিএস। জি অন টেস্ট এফআইএবিএস, এটা আপনার চলছে
এটা হচ্ছে মূলত তেত্রিশশো পঁচানব্বই, এখানে স্টিকার দেওয়া আছে।
তেত্রিশ। জি দেওয়া আছে।
বলেন এটা তেত্রিশশো পঁচানব্বই দিয়ে আমাদের দর্শকদের জন্য কত দিচ্ছেন?
জি জি এটা on test, অন টেস্ট প্রাইস হলো দুই লাখ পঞ্চাশ, আপনার ভিডিও দেখে আসলে দুই লাখ পঁয়তাল্লিশ।
দুই লাখ পঁয়তাল্লিশ।
জি
আচ্ছা, এটা হচ্ছে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র চলছে তেত্রিশশো পঁচানব্বই কিলো। এরপর আরেকটা আছে জিক্সার, আপনার এখানে তো সবগুলো আজকে সুজুকির গাড়ি দেখতে পাচ্ছি।
জি এটা হলো হ্যাঁ সব জিক্সার। হ্যাঁ এটা হলো আপনার এই এটাও এফআইএবিএস, এটা একেবারেই কম চলা এবং খুব ফ্রেশ বাইক।
এফআই এবিএস
এটা
কম চলা বলতে কত কিলো চলছে?
উনিশশো কিলো, শুধু উনিশশো কিলো।
উনিশশো কিলো, মাত্র উনিশশো কিলো।
জি
ব্রেকিং পিরিয়ড শেষ হয়েছে? ব্রেকিং পিরিয়ড শেষ হয়েছে?
ব্রেকিং পিরিয়ড শেষ হয়েছে আর কি, রিসেন্টলি শেষ হয়েছে।
রিসেন্টলি শেষ হয়েছে। আচ্ছা আচ্ছা, তো বলেন এটা আমাদের দর্শকদের জন্য প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস বাউন্ন চাচ্ছি, আটচল্লিশ পর্যন্ত রাখা যাবে আপনার দর্শকের জন্য।
আচ্ছা, দুই লক্ষ বাহান্ন হচ্ছে প্রাইস চাচ্ছেন, আটচল্লিশ পর্যন্ত রাখা যাবে লাস্ট প্রাইস।
জি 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 এটা ফিক্সড, আপনার ডিসকাউন্ট দিয়ে আপনার ভিডিও দেখে যারা আসবে ওদের জন্য ফিক্সড।
যেটা বলতেছেন এটা কি ফিক্সড? আচ্ছা, অলমোস্ট হচ্ছে প্রাইসটা হচ্ছে ফিক্সড। আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে মূলত এই প্রাইসটা রাখা হয়েছে আমার দর্শকদের জন্য। এদিকে হচ্ছে রাইডার ব্ল্যাক কালারটা কত কিলো চলছে?
এটার ব্ল্যাক কালার ছয় হাজার চলছে, এটা ব্যাংক জমা করা আছে, তেইশ মডেলের বাইক।
ছয় হাজার কিলো চলছে না? ছয় হাজার কিলো চলছে, ব্যাংক জমা করা আছে, যে নিবে সরাসরি ফার্স্ট পার্টি।
জি
ওকে, তো বলেন এটা প্রাইস কত দিচ্ছেন আমার দর্শকদের জন্য বলেন?
এটা এক লাখ ছত্রিশ ব্যাংক জমা অবস্থায়, আপনার দর্শকরা আসলে বত্রিশ পর্যন্ত রাখবো ব্যাংক জমা, বত্রিশ।
ছত্রিশ থেকে বত্রিশ, চার হাজার টাকা ডিসকাউন্ট।
জি জি চার হাজার টাকা।
আচ্ছা, তো এরপর আমরা আরেকটু ভিতরে যাই, দেখি আর কি গাড়ি আছে। গাড়ি কিন্তু আজকে কালেকশন কিন্তু ভরপুর, আপনাদের জন্য হচ্ছে অসংখ্য গাড়ি কালেকশন করছে ফেরদৌস মোটরস।
আর একটা ছোট ছোট বাইক দেখাচ্ছি, ফ্যাশন, হ্যাঁ Passion Pro I S three দুই হাজার তেইশ মডেল।
ছোট বাইক কি আছে? Passion Pro,
গাড়ির দেখেন চাকার অবস্থা একদম নতুন,
এটা কি নাম্বার হয়েছে নাকি অনটেস্টে?
অন টেস্ট, আমাদের সব বাইকগুলো অন টেস্ট।
সব বাইক অনটেস্টে। বলেন এটা।
এটা আঠাশশো কিলো চলছে আপনার, হ্যাঁ পাঁচ ছয় মাস বয়স হবে আর কি, পাঁচ ছয় মাস সাত মাস হবে।
হ্যাঁ, আঠাশশো কিলো, আঠাশশো কিলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, পাঁচ ছ মাস বয়স। সার্ভিস কি বাকি আছে?
সার্ভিসের বই এখনো আসে নাই, সেজন্য আমি এটার ব্যাপারে সার্ভিসের ব্যাপারে ইনশিওর করতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ফোন করে মূলত জানতে পারবে তো না?
হ্যাঁ জি জি ফোন করে জানতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে I three, I three S H S এর।
I three S, হ্যাঁ এলইডি নতুন যেটা আসছে ওইটা, গাড়ি একদম নতুনের মতো, নতুন গাড়ি যে অবস্থায় হয় ওই অবস্থায়।
ওকে, বলেন এটা, বলেন প্রাইস কত দিচ্ছেন বলেন আমার দর্শকদের জন্য বলেন।
এটা এক লাখ পাঁচ হাজার টাকা গাড়ির দাম, আপনার ভিডিও দেখে আসলে এক জি ডিসকাউন্ট দিচ্ছি।
আটানব্বই হাজার টাকা, তার মানে এটা সাত হাজার টাকা ডিসকাউন্ট হচ্ছে।
জি
এটা হচ্ছে সাত হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ পাঁচ থেকে এক লাখ আটানব্বই।
জি।
আচ্ছা, তো এরপর আর কি আছে?
আরেকটা ডিলাক্স আছে, এটা এটাও ব্যাংক জমা, এটা উনত্রিশশো কিলো,
আর একটা ডিলাক্স, কত কিলো দেখেন, উনত্রিশশো বিয়াল্লিশ কিলো।
উনত্রিশশো কিলো। চাকা দেখালে বুঝবেন আপনি।
এই তো চাকার কন্ডিশনটা একটু দেখেন। আচ্ছা, উনত্রিশশো বিয়াল্লিশ কিলো। তারপরে এখন মানে অলমোস্ট শোরুম কন্ডিশনে মূলত বাইকটা আছে।
আপনার ভিডিও দেখে আসলে তিনটা ডিলাক্স আছে, সেম কন্ডিশন, হয়তো দুইশো চারশো পাঁচশো কম বেশি চালা, ঠিক আছে। তিনটা বাইকে আপনি ফ্ল্যাট রেটে দিয়ে দিচ্ছি পঁয়ষট্টি বাইকের দাম, আপনি সাইড করে রাখবো ওগুলা ব্যাংক জমা অবস্থায়, একই প্রাইসে সব যে যা যেটা ভালো লাগে নিয়ে যাবে, সমস্যা নেই।
ডিলাক্স তিনটা হচ্ছে মূলত একই প্রাইসের না? প্রাইস তো সবগুলো একই দিচ্ছেন। আচ্ছা, পঁয়ষট্টি থেকে ষাট করে দিচ্ছেন
সবগুলা ব্যাংক জমা। হ্যাঁ, কিলোমিটার গুলো তো আমি ভিডিওর মধ্যে বলছি, সেম প্রাইস, প্রাইসও সেম রাখবো।
প্রাইস সেম। আচ্ছা, এরপর আছে একটা স্কুটি আছে এনটর্ক ওয়ান টোয়েন্টি ফাইভ,
একটা স্কুটি আছে এনটর্ক দুই হাজার তেইশ মডেল, অন টেস্টে আছে, অন টেস্টে আছে, পাঁচ সাত মাস বয়স গাড়ি।
দুই হাজার তেইশ মডেল, অন টেস্টে। কত কিলো চলছে আনুমানিক?
গাড়ি চলছে আপনার পাঁচ হাজার দুই তিনশো মতন চলছে।
পাঁচ হাজার দুই তিনশো।
জি
আচ্ছা, গাড়ি মোটামুটি বেশি রান নেই, সামান্য কিছু অবশ্যই রান হচ্ছে পাঁচ হাজার দুই তিনশো, মানে এখনো মোটামুটি বলা যায় যে নতুন কন্ডিশন। গাড়ি কিন্তু এখনো ফ্রেশ কন্ডিশন আছে, আপনারা সরাসরি এসে দেখলে বুঝবেন।
আচ্ছা,
তো বলেন, এটা আমার দর্শকদের জন্য কত দিচ্ছেন প্রাইস?
এটা প্রাইস হলো এক লাখ সত্তর, আপনার দর্শকের জন্য আট হাজার টাকা ডিসকাউন্ট, বাষট্টি।
এক লাখ সত্তর, আট হাজার টাকা ডিসকাউন্ট।
যান। জি,
আচ্ছা, এটা তো হচ্ছে এনটর্কে হচ্ছে আট হাজার টাকা ডিসকাউন্ট। তারপর আমরা আরেকটা সুন্দর এদিকে গাড়ি দেখতে পাচ্ছি, Glamour one twenty five, এটা blue কালারটা।
Glamour blue colour, হ্যাঁ অনেক চাহিদা, ওই যে আইএস থ্রিটা আর কি।
আচ্ছা, এটা বিএস ফোর, is three. আচ্ছা, is three BS four. এটা কত কিলো চলছে?
এটা একদম নতুন গাড়ি, নতুনের মতোই গাড়ি, এগুলা তিন হাজার বত্রিশশো চলা গাড়ি।
গাড়িতে এখনো ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
গাড়ি দেখলে বুঝবেন তো কি অবস্থা, গাড়ি অনেক ফ্রেশ।
হ্যাঁ, দেখতেছি তো চাকার কন্ডিশন দেখেন, চাকার কন্ডিশনটা দেখতে দেখেন, এখন গাড়ি কিন্তু এখনো গ্লিস মারতেছে।
জি,
আচ্ছা বলেন, আমার দর্শকদের জন্য বলেন, এটার প্রাইস কত দিবেন?
এটা এক লাখ পনেরো, আপনার দর্শকদের জন্য এক লাখ দশ।
এক লাখ দশ, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
জি, সব গাড়িতে আজকে ফ্ল্যাট রেট।
সর্বশেষ যে গাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে গ্ল্যামার, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। তাদের শোরুম থেকে মূলত বাইক নিলে কি কি ফেসিলিটিস পাবে?
আমাদের মোটামুটি জিক্সার, ইয়ামাহা যে বাইকগুলো দেখাইছি, ওই বাইকগুলোর মধ্যে সার্ভিসিং বই, সার্ভিসিং সহ অফিসিয়াল গ্যারান্টি পাবে।
আচ্ছা
আর যেগুলাতে আমরা পাইছি ওগুলো আমরা দিব। আর ম্যাক্সিমাম বাইক আমাদের একদম কম চলা বাইক, একদম নতুন নতুন বাইকগুলাতে আর
আচ্ছা, একদম নতুন শোরুম কন্ডিশনে বলা যায়, শোরুম থেকে না নিয়ে মূলত কিছু টাকা সেভ হবে, এখান থেকে নিয়ে নিলে বেটার।
নতুন বাইকগুলাতে খুব একটা গ্যারান্টি ওয়ারেন্টি লাগে না।
আচ্ছা
তারপরেও দর্শকরা আসবে, আসি দেখে শুনে চালায় নিতে পারবে, সমস্যা নেই।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার ডকুমেন্টের ব্যাপারে যদি একটু জিজ্ঞেস করি, ডকুমেন্টের ব্যাপারে কি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা পাবে?
আমাদের এখানে ডকুমেন্টের কোনো ভেজাল হওয়ার সুযোগ নাই যে এই জন্য এগুলো সব অন টেস্ট বাইক।
অন টেস্টে গাড়ি, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওনারা ফাইল দেখবে, যদি ওনারা ইচ্ছা করে ওনারা নিজেরা নাম্বার করবে, আর যদি আমাদের মাধ্যমে করাতে চায় তাও সমস্যা নাই, আমরা করে দিব,
আচ্ছা, নাম্বারের ক্ষেত্রে মূলত ষোলো হাজার টাকা অ্যাড করে নিতে হবে না?
অ্যাড করে নিতে হবে।
আচ্ছা
যদি যদি অন টেস্ট হয় ষোলো হাজার টাকা অ্যাড করতে হবে, আর যদি ব্যাংক জমা করা থাকে সেই ক্ষেত্রে চার হাজার টাকা অ্যাড করতে হবে।
চার হাজার টাকা।
জি,
আচ্ছা, সর্বশেষ আমাদের দর্শকদের জন্য চেনার সুবিধার্থে আপনাদের লোকেশনটা একটু আমাদেরকে বলে দেন।
আমাদের লোকেশনটা যদি আপনি বদ্রাহাট হয়ে আসেন, বদ্রাহাটের পরে স্বাধীনতা কমপ্লেক্স, জিয়া কমপ্লেক্স যেটা বলতো, ওইটার পরে মৌলভী পুকুর পাড়, একদম মেইন মৌলভী মেইন রোডের মধ্যে।
আচ্ছা, একদম মেইন রোডে হচ্ছে আপনাদের শোরুমটা। আচ্ছা
আর যদি আপনার কাপ্তাই কিংবা কালুঘাটের ওই দিক থেকে আসতে চায় তাহলে সিএনবির পরে মৌলভী পুকুর পাড়।
আচ্ছা, সবসময় তো আপনি আছেন না এখানে?
আমি থাকি কিংবা আমার ছোট ভাই আছে মিজান।
আচ্ছা, আপনাদের যে পেজ ফেসবুক পেজটা আছে সেটা সম্পর্কে একটু বলে দেন।
জি, আমার ফেসবুক পেজ ডেসক্রিপশন আপনি দিয়ে দিবেন, ফেসবুক পেজে দিয়ে দিবেন।
আচ্ছা, আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। মূলত এখন যে পেজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত ফেরদৌস মোটরসের অফিসিয়াল ফেসবুক পেজ।
জি হ্যাঁ, আমাদের জি হ্যাঁ, ওইটা একটু লাইক দিয়ে রাখলে সবসময় আমরা প্রত্যেকদিন গাড়ির বিভিন্ন আপডেটগুলা দিই, ওইটা পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, রেগুলার আপডেট মূলত এখানে পাওয়া যাবে।
জি জি।
ঠিক আছে।